মুরগি ও ডিমে ভয়ঙ্কর ভাইরাসের সংক্রমণ ঠেকাতে দুই দেশ থেকে সব ধরনের পোলট্রি ও ডিম আমদানিতে জরুরি নিষেধাজ্ঞা জারি করেছে Saudi Food and Drug Authority. জনস্বাস্থ্যের কথা বিবেচনা করেই নেওয়া হয়েছে এই নতুন সিদ্ধান্ত। দেশ দুটি হল ফ্রান্স ও পোল্যান্ড। সেখানে ভয়াবহভাবে ছড়িয়ে পড়া বার্ড ফ্লু এবং নিউক্যাসল রোগের প্রাদুর্ভাবের কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্ব প্রাণী স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে জারি করা তাৎক্ষণিক সতর্কবার্তার উপর ভিত্তি করেই রিয়াদে কঠোর পদক্ষেপ নিল। বর্তমানে ফ্রান্স ও পোল্যান্ডে পাখির এই রোগগুলো মহামারী আকার ধারণ করেছে, যার ফলে দেশ দুটিতে ব্যাপক হারে আক্রান্ত পাখি নিধন এবং কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী সেখানকার পরিস্থিতি এখনও বেশ উদ্বেগজনক। তবে সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, এই নিষেধাজ্ঞার আওতায় সব ধরনের পণ্য পড়বে না। ফ্রান্স ও পোল্যান্ডের যেসব পোলট্রি মাংস বা ডিম তাপ প্রক্রিয়াজাত এবং এর ফলে ভাইরাস নির্মূল হয়েছে বলে নিশ্চিত হওয়া যাবে, সেগুলো আমদানিতে বাধা নেই। তবে সেক্ষেত্রে আমদানিকারকদের অবশ্যই ফ্রান্স ও পোল্যান্ডের অনুমোদিত কর্তৃপক্ষের ইস্যু করা স্বাস্থ্য সনদ দাখিল করতে হবে, যেখানে স্পষ্টভাবে পণ্যের ভাইরাসমুক্ত হওয়ার বিষয়টি উল্লেখ থাকবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।